সেখানেও Sheikh Hasina medical college, but why? এটা জনগণ এটা প্রত্যাশা করছে। ওখানে আমাদের জামালপুরের কৃতি সন্তান নাই, গর্বিত মানুষ নাই আমাদের ওখানে। বাংলাদেশ আওয়ামী লীগ মনে করছিল শেখ হাসিনার পরিবারটা মনে করছে এই দেশটা ওদের, দেশটা তো স্বাধীন একা করে নেই ওরা, আবাময় মুক্তিযোদ্ধা জনগণ এই সম্মিলিতভাবে স্বাধীন করছে দেশটা। শেখ রাসেল, শেখ জামাল, শেখ কামাল, শেখ ফজিলাতুন্নেসা মুজিব, সবখানে তাদের।
উনি আসলে দেশটা শান্তি হবে। আল্লাহ আগে আল্লাহ, উনি শান্তি বন্ধু দেশটা চালাক। না, উনি অংশগ্রহণ করলে ভালো হয় না, ভালো হয় না। উনি যদি দশজনের দিয়ে ইলেকশন করায় তাহলে সবার জন্য মঙ্গল হইব, এই আমার কথা। না, ছাত্র হারলে ভালো হবো না, ছাত্র ছাত্র জায়গায় থাকুক, আর এখানে যারা ইলেকশন করে তারাই ইলেকশনটা করুক, তারাই করুক, যাতে সুন্দর হয়, সুস্থ হয় ভোট হইতে আমরা কাম্য করি। ইনশাল্লাহ বন্ধ হয়ে যাব, কোনো ঝামেলা থাকবে না। এক যে সরকারি আসুক অধীনে সমস্ত মানুষ পরিষ্কার হয়ে যাব এবং মানুষও তার কথা শুনবো বা সেও মানুষের কথা শুনবো, ওইভাবে দেশ চলবো। এই আমার বক্তব্য শেষ।
ইসলামী রাষ্ট্র কায়েম হয়, আমাদের কোরআন অনুযায়ী চলবে, কোরআন যা বলে আমরা তা করার চেষ্টা করব। আমি যতটুকু জানি যেই যেই নির্বাচন হচ্ছে এটাতে নাকি মানে শহীরা ভিত্তিক সমস্যা আছে, বা পিআর পদ্ধতিটা হইলে আমাদের জন্য মানে ভালো হবে আর কি। পিআর পদ্ধতিটা হলে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে, এটা হলে ভালো হয় পিআর।
এটা মনে হয় যেন ওদের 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 কেনা সম্পত্তি। বাংলাদেশ আওয়ামী লীগ মনে করছিল শেখ হাসিনার পরিবারটা মনে করছে এই দেশটা ওদের, দেশটা তো স্বাধীন একা করে নেই ওরা, আবাময় মুক্তিযোদ্ধা জনগণ এই সম্মিলিতভাবে স্বাধীন করছে দেশটা। এই দেশের কৃতিত্ব, স্বাধীনের কৃতিত্ব সবার। আর সারা বাংলাদেশব্যাপী আমাদের দেশের যত নামকরণগুলো শেখ রাসেল, শেখ জামাল, শেখ কামাল, শেখ ফজিলাতুন্নেসা মুজিব, সবখানে তাদের নাম স্মৃতিকরণ। কেন জামালপুর একটা মেডিকেল কলেজ হয়েছে আমার আমার নিজ জেলায়, সেখানেও Sheikh Hasina medical college, but why? এটা জনগণ এটা প্রত্যাশা করছে। ওখানে আমাদের জামালপুরের কৃতি সন্তান নাই, গর্বিত মানুষ নাই আমাদের ওখানে। ব্রিগেডিয়ার মেজর জেনারেল খালেদ মোশাররফ মরহুম, সালাম তালুকদার, রাশেদ মোশাররফ, তাদের নাম তাদের নামে নামকরণ হইতে পারে না? তারা কি কৃতিত্ব নাই তাদের এই দেশের স্বাধীনতার ক্ষেত্রে অবদান নাই? তাদের কেন নামকরণ করা হয় না? যার যার জেলায় স্মরণীয় ব্যক্তি আছে তাদের নামে সরকারি প্রতিষ্ঠানগুলো বা এগুলো তাদের নামে নামকরণ হওয়া দরকার। আর বাংলাদেশের খালি টয়লেটগুলো ছাড়া আর সবখানে শেখ পরিবারের নাম, বাট why? জনগণ এগুলো ঘৃণা করে, জনগণ এগুলো প্রত্যাশা করে নেই। এই জন্য আজকে এই ভোটের অধিকার থেকে বঞ্চিত, এই নামের অধিকার থেকে, স্মৃতিচারণের থেকে বঞ্চিত মানুষ আজকে এই বঞ্চিত হইতে হইতে মানুষ দিশাহারা হয়ে আজকে এই জুলাই গণ অভ্যুত্থানে আজকে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার বিরুদ্ধে আজকে মানুষ স্বৈরাচার হটাও আন্দোলনে নেমেছিল। নতুন একটা সরকার আমাদের উপহার দিবে, এই সরকারের কাছে প্রত্যাশা করেছে জনগণ। নতুন একটা সরকার পাই আমরা, যদি একটা জনগণ কল্যাণমুখী জনকল্যাণমুখী একটা সরকার পাই, আমরা যদি একটা ন্যায় নীতিবান দুর্নীতিমুক্ত সরকার যদি পাই, তাহলে আমাদের এই আন্দোলনটা সার্থক। আমরা এই ফেসি যে দূর করতে পারছি দেশ থেকে, তাহলে আমরা জনগণ সার্থক হবে ইনশাআল্লাহ। এটা মনে হয় যেন ওদের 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 কেনা সম্পত্তি। বাংলাদেশ আওয়ামী লীগ মনে করছিল শেখ হাসিনার পরিবারটা মনে করছে এই দেশটা ওদের, দেশটা তো স্বাধীন একা করে নেই ওরা, আবাময় মুক্তিযোদ্ধা জনগণ এই সম্মিলিতভাবে স্বাধীন করছে দেশ। এই দেশের কৃতিত্ব, স্বাধীনের কৃতিত্ব সবার। আর সারা বাংলাদেশ ব্যাপী আমাদের দেশের যত নামকরণগুলো, শেখ রাসেল, শেখ জামাল, শেখ কামাল, শেখ ফজিলাতুন্নেসা মুজিব, সবখানে তাদের নাম স্মৃতিকরণ। কেন জামালপুর একটা মেডিকেল কলেজ হয়েছে আমার আমার নিজ জেলায়, সেখানেও Sheikh Hasina medical college. But why? এটা জনগণ এটা প্রত্যাশা করছে। ওখানে আমাদের জামালপুরের কৃতি সন্তান নাই, গর্বিত মানুষ নাই। আমাদের ওখানে ব্রিগেডিয়ার মেজর জেনারেল খালেদ মোশাররফ মরহুম, সালাম তালুকদার, রাশেদ মোশাররফ, তাদের নামকরণে তাদের নাম তাদের নামে নামকরণ হইতে পারে না? তারা কি কৃতিত্ব নাই? তাদের এই দেশের স্বাধীনতার অবদান নাই? তাদের কেন নামকরণ করা হয় না? যার যার জেলায় স্মরণীয় ব্যক্তি আছে তাদের নামে সরকারি প্রতিষ্ঠানগুলো বা এগুলো তাদের নামে নামকরণ হওয়া দরকার। বাংলাদেশের খালি টয়লেটগুলো ছাড়া আর সবখানে শেখ পরিবারের নাম। বাট why? জনগণ এগুলো ঘৃণা করে, জনগণ এগুলো প্রত্যাশা করে নেই। এই জন্য আজকে এই ভোটের অধিকার থেকে বঞ্চিত, এই নামের অধিকার থেকে, স্মৃতি উচ্চারণের থেকে বঞ্চিত মানুষ আজকে এই বঞ্চিত হইতে হইতে মানুষ দিশাহারা হয়ে আজকে এই জুলাই গণ অভ্যুত্থানে আজকে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার বিরুদ্ধে আজকে মানুষ স্বৈরাচার হটাও আন্দোলনে নেমেছিল, যার কারণে আজকে এই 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 নতুন একটা সরকার আমাদের উপহার দিবে। এই সরকারের কাছে প্রত্যাশা করেছে জনগণ। যদি আমরা এই নতুন একটা সরকার পাই, আমরা যদি একটা জনগণ কল্যাণমুখী জনকল্যাণমুখী একটা সরকার পাই, আমরা যদি একটা ন্যায় নীতিবান দুর্নীতিমুক্ত সরকার যদি পাই, তাহলে আমাদের এই আন্দোলনটা সার্থক। আমরা এই ফেসি যে দূর করতে পারছি দেশ থেকে, তাহলে আমরা জনগণ সার্থক হবো ইনশাআল্লাহ।